হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। তো নতুন একটি ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। DBC একটি অনু, এই ডিভাইসটি মূলত নেট সংযোগে কাজে লাগে। তো এটাকে আমি কানেকশন করে দেখাবো বা কিভাবে কানেকশন করবেন এটা মূল প্রসেসটা আজকে আপনাদেরকে বুঝিয়ে দেব, বেসিক একটা ধারণা দেব। তো এই ডিভাইসটি দেখতে খুব সুন্দর লাগে, দেখুন। তো আমার এই ডিভাইসটি ছিল, তো এটা মূলত আমারটা নষ্ট হয়ে গেছে, তাই আমি নতুন আরেকটি এনেছি। তো এটাকে সংযোগ দিয়ে আপনাদেরকে ফুল প্রসেসটা দেখাবো। তো আমার প্রথম যেটা ছিল সেটাতে লাইট আমার আপ ডাউন করতো, বাট সেকেন্ডে আসতো সেকেন্ডে চলে যেত, নেট ছেড়ে দিত। তো সেজন্য আমি এই ডিভাইসটি আবার পুনরায় নিয়ে আসছি। তো এটাকে আমি মূলত কানেকশন করেই আপনাদেরকে ফুল প্রসেসটাই দেখাবো এবং কি শিখবেন। এই ডিভাইসটি মূলত কিসের কাজ করে সেটা হলো, এই ডিভাইসটি যে ফাইবারের যে লাইনটা আছে ফাইবারের, সেটা তার ছাড়া লেজারের মাধ্যমে মানে আলো প্রবাহিত করে, আলোটাকে এর ভিতরে, লেজারটাকে এর ভিতরে যাওয়ার পরে সেটাকে নেট সংযোগে রূপান্তরিত করে আমাদেরকে এই তারের মাধ্যমে বের করে দেয়, তারের মাধ্যমে রাউটারে বের করে দেয়। তো মূলত এইটাই এই ডিভাইসটির কাজ, এছাড়া আর কোনো কাজ নেই। এখান দিয়ে লেজারটা ঢুকে এখান দিয়ে বের করে দেয়। তো এর এছাড়া আর কোনো কাজই নেই, জাস্ট লেজারটি বের করে দেওয়া। তো এটাকে চালানোর জন্য আমাদেরকে একটি চার্জার দিয়ে দেওয়া হয়েছে। দেখুন এই চার্জারটি। তো মূলত এই চার্জারটির ভোল্ট হ্যাঁ বারো ভোল্ট, দেখুন বারো ভোল্টের একটি চার্জার। এটাকে পাওয়ার দেওয়ার জন্য প্রয়োজন হবে। তো বন্ধুরা এই এই ডিভাইসটার বাস এই দুইটা জিনিসই আপনারা এই বক্সে পাবেন, এছাড়া আর কিছু পাবেন না। তো এটাকে সাইডে রেখে দেই। এখন আমাদের যেটা প্রয়োজন হবে, আমাদের একটি এই এটার সাথে রাউটারের প্রয়োজন হবে। দেখুন আমি একটি রাউটার নিয়ে নিয়েছি। তো এটা দিয়েই এই দুইটাই আমরা এখন কানেকশন করব। কিভাবে কানেকশন করবেন আমি আপনাদেরকে পাই টু পাই বুঝিয়ে দিচ্ছি। দেখুন আমি আগে রাউটারের কানেকশনটা দিয়ে নিই। দেখুন রাউটারের চার্জারের লাইনটি আমি লাগিয়ে দিয়েছি। দেখুন এই যে লাগানোর সাথে সাথে কিন্তু এই যে লাইটটি জ্বলছে, ইন্ডিকেটরটি জ্বলছে। এখন আমরা অনুর লাইনটি দিয়ে দেব। দেখুন অনুর লাইনটি আমরা দিয়ে দেব। যে অনুর সংযোগটি আমরা এখানে সুন্দর করে দিয়ে দেব।
তো দিয়ে দিয়েছি। তো দিয়ে দেওয়ার পর এখানে যে একটি দেখুন সুইচ আছে, সুইচটিও দিয়ে দিবেন। আর মান্দি ফেলাকে একটু লুজ কালেকশনের জন্য হয়তো বা লাইটটা আপ ডাউন করছে, তো আমি অবশ্য লাগিয়ে দিয়েছি। দেখুন এখন কিন্তু আমার এটা জ্বলছে। তবে এখানে দুইটা লাইট আসছে, কিছুক্ষণ পরে একটি লাইট চলে যাবে। দেখুন চলে গেছে। এখানে একটি লাইটই আছে, কেননা আমি এখানে তারের কোনো সংযোগ দেইনি। দেখুন তারের কোনো সংযোগ আমি দেইনি। তো এখন যেটা করতে হবে, যারা আপনারা নেট কানেকশন নেওয়ার সময় দেখবেন নেটের লোকেরা এরকম একটি তার দিয়ে গেছে। যেহেতু আমি এখানে তার লাগাইনি সে কারণে এই দেখুন রেড কালারটি জ্বলছে, রেড কালারটি জ্বলছে। তবে আমার যেই রাউটার অনুটা নষ্ট হয়েছিল সেটা হলো যে এখানে রেড কালারটা জ্বলতো না, এটা লাগানোর পরেও সবুজ কালারটা এরকম আপ ডাউন করতো। তো আপনারা এই যে এই কালারটি, এই মানে এই ইয়ারটি দেখুন এখানে একটি ঘাট আছে, এই জায়গায় একটি ঘাট আছে, ঠিক ঘাটে ঘাটে এটা লাগিয়ে দেবেন। দেখুন ঘাটে ঘাটে লাগানোর সাথে সাথে এখানে রেড কালারটি চলে গেছে, সবুজ কালারটি জ্বলে আছে। তো সবুজ কালারটি যদি জলে নিবে বা সব বাতিগুলো জলে নিবে, তাহলে কিন্তু ভাববেন যে এই অনুটা হয়তো বা নষ্ট, অনুটা নষ্ট। যদি এখানে রেড কালারটি জ্বলে, হ্যাঁ, তাহলে ভাববেন যে এটার নেট সংযোগে সমস্যা রয়েছে, নেট সংযোগের সমস্যা রয়েছে। আর যদি আপনার নীল কালারটি আসে যায়, মানে সবুজ কালারটি জলে নিবে বা ইয়া হয়, সেই ক্ষেত্রে আপনারা ভাববেন যে এই অনুটা নষ্ট হতে পারে। তবে নেট সংযোগ যদি সমস্যা হয় তাহলে আপনার এখানে রেড কালার জ্বলবে। তো বন্ধুরা এখানে দুইটা লাইট জ্বলে আসছে, কেননা আমরা এখানে এই রাউটার লাইনটি কিন্তু এখনও দেইনি, সেজন্য এখানে দুইটা লাইট জ্বলে আসছে। তো এখানে রাউটার লাইন দেওয়ার ক্ষেত্রে আমাদের এরকম একটি কোয়াটের প্রয়োজন হবে। তবে এই তারটি কিন্তু আপনারা রাউটার কেনার সময় রাউটারের সাথেই পেয়ে যাবেন। তো এইখানে একটি কোয়াটের এক মাথা আমরা লাগিয়ে দেব, হুম, আর আরেকটি মাথা আমরা ঠিক যেই রাউটারটি আছে রাউটারের নেট সংযোগ দেওয়ার জন্য যেই পুটটি রয়েছে, যে এখানে দেখুন একদম প্রথমে রেড রেড লাইন যেটা, হ্যাঁ, এইখানে আপনার মানে নেট সংযোগ দেওয়ার জন্য রয়েছে। আর এখানে দেখবেন যে এক দুই তিন চার এরকম লেখা রয়েছে। তো ওটিতে না লাগিয়ে এই যে একদম নেট কানেকশন যেটা দেবেন এক কোনায়, সেটাতে লাগিয়ে দেবেন। দেখেন এখানেও কিন্তু ইন্ডিকেটারটি জ্বলছে, আবার এখানেও কিন্তু টিপ করতেছে। তো এখন আমাদের নেট কানেকশন কিন্তু দুইটা দেওয়াই হয়ে গেছে, দুইটাই কমপ্লিট হয়ে গেছে।
তবে বন্ধুরা, আপনার এই অনুটির কিন্তু একটি সেটিংস আছে যেটা রাউটার সাথে কানেক্ট করা লাগে বা কানেক্ট করতে হয়। তো সেই সেটিংসটা আপনাদের হয়তো বা মানে না জানলেও চলবে। যারা এই লাইনটি দিয়ে দিয়ে যাবে আপনাদেরকে, এই নেট কানেকশনের লাইনটি দিয়ে যাবে, তারাই মূলত আপনাদেরকে এই ডিভাইসটির কানেকশনটি করে দিয়ে যাবে, আপনাদেরকে করতে হবে না। তবে তারপরেও যদি আপনারা চান যে আমরা এই নেট কানেকশনটি মানে এই ডিভাইসটির সেটিংসটা জানতে চাই, তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমি অবশ্যই এই ডিভাইসটির মানে অনুর কিভাবে রাউটার সাথে আপনার কানেক্ট করবেন সেটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। তো আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।